শেখ, আমার স্ত্রীর সাথে কথা মিল খায় না, আমার সাথে যা তা ব্যবহার করে, প্রচুর খারাপ ব্যবহার করে, আমি তার সাথে পেরে উঠতে পারছি না, এখন আমার করণীয় কি? ভাই আপনারা হাসছেন, যার এই অবস্থা সে জানে তার জ্বালা কি। পরিবারের মধ্যে যদি শান্তি না থাকে, আল্লাহ বলছেন যে মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ তোমাদের তাদের সাথে একটা শোভনীয় আদরীয় একটা ভালোবাসার সম্পর্ক দিয়েছেন। এই যে ওয়াজআলনা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, মাওয়াদ্দার রহমা যদি না থাকে তাহলে দুনিয়ার দোজখ হচ্ছে পরিবার। ঠিক না ভাই? আপনি উত্তর বলেন, উনি পূর্ব বলে, আপনি একাত হয়ে শুনলে উনি ওই কাত হয়ে শোয়, যার এরকম হয়েছে সে জানে এরকম শান্তি। ঠিক কিনা ভাই? ঠিক যে বললেন, আপনারা বুঝছেন তাহলে না? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে যে স্ত্রীর সাথে যদি এরকম কিছু হয় তাহলে শরীয়ত কি বলছে? শরীয়ত বলছে স্ত্রীকে নসিহত করা, স্ত্রীকে বুঝানো, আদর ভালোবাসা দেওয়া, গিফট দেওয়া, তাকে বারবার এগুলা বিষয় থেকে সতর্ক করা, ফার্স্ট স্টেপ হলো না। দ্বিতীয় স্টেপ হচ্ছে ছেলে এবং মেয়ের বাড়ির থেকে সালিশ নির্ধারণ করা, যে আপনাদের মেয়ে অথবা এই ছেলে আমার স্বামী অথবা আমার স্ত্রী এইরকমভাবে তাদের সাথে এই সংসার করা কঠিন, আপনি তাদেরকে বুঝান। মেয়ের পরিবার থেকে আল্লাহ বলছেন লোক ডাকো, ছেলের পরিবার থেকে মুরব্বী যারা উভয় পরিবারে মানে, দুইজন অভিযোগ দিবে, তারা দুইজন সালিশ করবে, তারা দুইজন বুঝাই দিবে, দিয়ে তাকে অবকাশ দিবে। তিন নম্বর, এরপরেও শোনে না, তখন একজন পুরুষের দায়িত্ব বিছানা আলাদা করে ফেলা, যে তুমি তোমার মতো করে থাকো, আমি আমার মতো করে। তালাক দেয় না, কিন্তু বিছানা আলাদা করা। এখন বিছানা আলাদা করার পরেও দেখা যাচ্ছে উনার পিক আপ আরো বাইরে গেছে, এক মাস, দুই মাস, তিন মাস, তিন মাস চলে যাচ্ছে, চিন্তা করতেছে বেটা ভালোই হয়েছে, বিছানা আলাদা হয়েছে, আল্লাহ বাঁচাইছে একদম। এরকম যদি চিন্তা করে তাহলে তার কিছু নাই, তাহলে আলাদা আলাদা ইদ্যতে তাকে তালাক দিতে হবে। তালাক দেওয়ার পরে যদি ফেরত আসে প্রথমের পরে, এরপরে তো আপনার কোনো বিয়ের সাথে কিছুই লাগবে না, বুঝ মানে নিছে মানে নিছে। দ্বিতীয়টা তালাক প্রথমটা থেকে যাবে, এরপর আরেক আবার একটা পিরিয়ডের পরে তালাক দিতে হবে, এরপরে দেওয়ার পরে চিরস্থায়ী বিচ্ছিন্ন হবে। তবে দুনিয়াতে যতগুলো বৈধ হালাল আছে এর মধ্যে নিকৃষ্টতম হালাল, অপছন্দনীয় হালাল হচ্ছে তালাক। শয়তান সবচেয়ে পছন্দ করে। শয়তানের কাছে রিপোর্টিং হয় দিন শেষে, বলে উমুকের সাথে গন্ডগোল লাগাইছি, তুমুকের সাথে ফাসাদ লাগাইছি, উমুরে কিল লাগায় নাক ফাটায় হালাইছি, উমুকের মিথ্যা কথা বলাইছি। একজন যায় বলে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লাগায় তালাক দেওয়াইছে, কয় এগুলো সব বাদ, তুই আমার বুকে আয়। কেননা যখন, এটা একদম হাদিসের কথা, যখন সে এটা করে তখন দুটা পরিবার নষ্ট হয়ে যায়, আর শয়তানের এটা অপছন্দ, এরপরে সব এলোমেলো হয়ে যায়। অতএব বলবো আমাদের স্ত্রীদেরকে এবং স্বামীদেরকে সহনশীল হতে হবে ভাই। পরিবার থাকলে ঠোকাঠুকি হবে, পরিবার থাকলে একটু মন ধরাধরি হবে, কিন্তু এরকমভাবে স্বামীর মনে কষ্ট দেওয়া অথবা স্ত্রীকে চাপে রাখা এটা উত্তম হবে না। শাইখ আহমদুল্লাহর একটা কথা আমি সব জায়গায় বলি, অনেক পুরুষের কারণেও পরিবারের মধ্যে এরকম অশান্তি হয়। পুরুষরা পরিবারে সবসময় জিততে চায়। শায়েখ একটা কথা বলেন, ভাই আপনি আপনার বউয়ের কাছে জিতে কি করবেন?
বাচ্চার কাছে জিতে আপনি কি করবেন? আপনি বাচ্চার কাছে হেরে যান, বউয়ের কাছে হেরে যান, এই হারার মধ্যে যে সুখ আছে এইটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমি তো মাঝে মাঝে ইচ্ছা করে হারি বাচ্চাদের কাছে, পরিবারের কাছেও। আমি যেরকম বলি, উল্টাপাল্টা কিছু শব্দের উচ্চারণ করলে আমাকে ওরা ধরায় দিবে, ধরায় দিয়ে বলবে হ্যাঁ বাবা তুমি কি বলতেছো, আল্লাহ তুমি একটা ভুল বললে। একটা এক্সাম্পল দেই, আমি বলি যে মা আমার পা তো খুব ব্যথা করতেছে, আমার পাটা একটু ম্যাসেজ করে দাও তো। ও বলতেছে বাবা ম্যাসেজ করা মানে তো লেখা, পা টিপা হচ্ছে মাসাজ। বাবা এটাই জানে না। আমি বললাম সত্যি রে মা, আমি এটা জানি না রে মা। ওরা যে কি খুশি, হুম বাবাকে একটা নতুন কিছু শিখাতে পারছে। তো এই যে সন্তানের কাছে হেরে যাওয়া, স্ত্রীদের কাছে আপনি বিরাট বিজয়ী, একদম তর্কা তর্কি করে একদম বইয়ের উপরে পণ্ডিত, আপনি এই জায়গায় জিতে আপনি কি করবেন ভাই? এই জায়গায় হেরে যান, যা বলছে মেনে নেন, চুপ করে থাকেন, দাঁতে দাঁত কামড়ায় থাকেন, দেখবেন ইন্ডা দে মানে দিনের শেষে আপনি বিজয়ী হয়ে যাবেন। বিজয়টা সুখ, বিজয়টা ভালোবাসা, পরিবারের সৌহার্দ্য। অতএব স্বামী স্ত্রী উভয়কে আমাদের সতর্ক হতে হবে। আল্লাহ আমাদের পরিবারগুলোকে সুন্দর করে দেন। আর একটা দোয়া পড়বেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিউ ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা মুখস্থ করবেন এবং পড়বেন। আল্লাহর এই দোয়ার ফজিলত আছে। আল্লাহ পরিবারকে সুখী বানায় দেন। জান্নাতে কি স্বামী ছাড়া অন্য পুরুষকে পাওয়া যাবে যাকে আমরা দুনিয়াতে ভালোবেসেছি কিন্তু তার সাথে বিয়ে হয়নি, তাকে কি জান্নাতে পাওয়া সম্ভব? প্রিয় ভাইয়েরা, এইটা হচ্ছে মানে ছ্যাঁক খাওয়া মানুষের প্রশ্ন নাকি ভাই? কি প্রশ্ন আমার তরুণরা দিয়েছে। প্রিয় ভাইয়েরা, এখানে তিন লেয়ারে উত্তর আছে। একটা হচ্ছে জান্নাতে যাওয়ার পরে সর্বশেষ তার যে স্বামী, আল্লাহ তাকেই তার স্বামী হিসাবে দিবেন মেয়েদের ক্ষেত্রে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যদি সেই স্বামী মৃত হয়ে যায়, আল্লাহ তার পছন্দে অথবা জান্নাতে কোনো পয়গম্বর আলাইহিমুসসালামদের সাথে তাদেরকে বিবাহ দিয়ে দিতে পারেন। এটা বর্ণনার মধ্যে আছে। এখন কথা হচ্ছে ভাই, আপনি যাকে পছন্দ করলেন, যেই পছন্দে বিয়ে হলো না, এটার সাথে তো আপনার সম্পর্কই নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যার সাথে সম্পর্ক করে জান্নাতে যাকে আপনার দিবেন, আপনার তো প্রথম এই প্রশ্ন করা উচিত, আমি তার উপরেই সন্তুষ্ট থাকব। যদি সন্তুষ্ট না থাকেন আপনি, তাহলে আল্লাহর বিধানে আপনি সন্তুষ্ট নাই, আপনি হারামের উপরে সন্তুষ্ট। তাহলে আল্লাহর বিধানে হারামে যে সন্তুষ্ট থাকে সে জান্নাতে আবার যায় কেমন, এটাই তো বুঝলাম না। পাওয়া না পাওয়া তো পরের মামলা, যেটা হারাম আল্লাহ পছন্দ করেন নাই, আল্লাহর হুদুদের বাইরে, ওইটা আপনার জায়েজই নাই, ওইটার উপরে আপনি সন্তুষ্ট থাকলে আপনি জান্নাতে যান কেমনে ভাই? বুঝলাম না তো। ভিতরে ঢুকে স্টেডিয়ামের আমি প্রেসিডেন্ট হাউসে বসবো না সাধারণ গ্যালারিতে বসবো, এই চিন্তা আপনি করতেছেন, কিন্তু আপনার টিকিটই নেই।
কেমনে হইল তাহলে? এই জন্য বলবো প্রিয় ভাইরা, এই চিন্তাগুলোর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, হারাম থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। রব্বুল আলামিন বলছেন হুরুন আইন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এমন স্ফটিক স্বচ্ছ হুর দিবেন, এই দুনিয়ার এগুলো আপনার মনে থাকবে না তখন। ভাই আপনি এটা কেন মনে রাখতেছেন? কারণ আপনি টপটা দেখেন নাই, সর্বোচ্চ সৌন্দর্যটা আপনি দেখেন নাই, এই জন্য মনে হচ্ছে এটাই আপনার বিরাট কিছু। এটা আপনার বিরাট কিছু না। এই জন্য আপনি হারাম থেকে বেঁচে থাকেন, তওবা করেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। শায়েখ, আমরা মাহফিলে অনেক সময় ওয়াদা করি, মসজিদেও ওয়াদা করি জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কিন্তু শয়তানের ধোকায় পড়ে আর পড়ি না, ওয়াদা দিয়ে রাখতে পারি না, তাহলে কি আমরা তখন মুনাফিক হয়ে যাব? প্রিয় ভাইয়েরা, মুনাফিকের আলামত অনেকগুলি, এর মধ্যে একটা আলামত হচ্ছে ইদা ওয়াদা আখলাফা, যদি ওয়াদা করে খেলাফ করবে। কিন্তু এই যে ওয়াদা করে খেলাফ করা, এটা নিফাকির একটা অংশ। ওই ব্যক্তি একদম নিবিষ্ট মুনাফিক হবে না। মুনাফিক মানে কি? মুনাফিক মানে যার ভেতর এক বাহির আরেক। ভালো করে বুঝেন, নফক শব্দের অর্থ হচ্ছে টানেল। টানেলের একটা মুখ আছে ঢোকার, একটা বের হওয়ার, দ্বিমুখী চরিত্র। সে নামাজকে অস্বীকার করে নাই, ওয়াদাও করছে করব বলে, কিন্তু মনে মনে এরকম মনে করে না, উপরে উপরে ওয়াদা করছে কিন্তু ভিতরে ভিতরে বলে দুরু নামাজ আন্দাজে, এটা একটা ফালতু জিনিস, এটার কোনো ভ্যালুই নাই। এইটা যদি বলে তাহলে মুনাফেক থেকে সে কাফের পর্যন্ত হয়ে যেতে পারে। কিন্তু ও ওয়াদা করছে, করার ইচ্ছা আছে, এইটা সে সত্যি সত্যি দিল থেকেই বলছে, কিন্তু শয়তানের প্ররোচনায় সেইটা পারে নাই। তাহলে এটা একটা নেফাকি চরিত্র হবে, কিন্তু ব্যক্তি তখন মুনাফেক হবে না। বুঝাতে পারছি আপনাদেরকে? ব্যক্তি মুনাফেক হয়ে গেছে, ব্যক্তি বাতিল হয়ে গেছে, এইটা করলে জাহান্নামে চলে যাবে, বিষয় এরকম নয়। বরং যেই ব্যক্তি এই প্রশ্ন দিছেন উনি আল্লাহর একজন প্রিয় বান্দা, কেননা তিনি ওয়াদা করার পরেও রাখতে পারে নাই, এটার জন্য তার দিলে অনুশোচনা আছে। এই অনুশোচনাকারী মুসলমানকে তো আল্লাহ উল্টা পছন্দ করেন। তবে আমাদের উচিত হবে না যে আমরা এমন হাকাও কোনো ওয়াদা করব যেই ওয়াদা আমি রাখতে পারবো না, এরকম হাকাও কোনো ওয়াদা করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। এইগুলা মুনাফিকের চরিত্র। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আর ইন জেনারেলি আমরা যারা ওয়াজ করি, আমরা যারা মাহফিল করি, মানুষজনকে হাত তুলায়া বাধ্য করে না বুঝায়া এরকম কোনো ওয়াদা নেওয়া উচিত নয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।